আসসালামু আলাইকুম গাইস, নতুন একটা ব্লগ ভিডিও এখান থেকে শুরু করলাম। মানে খুব অসহায় অবস্থায় আছি। আমার দুইটা পাখি জবা করে দিছি, মানে কিরকম অসুস্থ অসুস্থ হয়ে গেছে। এর আগেও আরো দুইটা পাখি মরে গেছে, এখন আবার এই দুইটা পাখিও কেমন বসে বসে রয়েছে। এখন বলতেছি না, এটি জবাই করে দিই, আগের মতো যদি মরে যায় এটিও। এক তো যে কষ্ট বলার বাইরে। একটা শখের জিনিস যদি এরকম ভাবে শেষ হয়ে যায় নিজের চোখের সামনে, মানা যায় না এটা। অনেক কষ্ট করে এই পাখিগুলার আমি ছোট থেকে পাইল্লা উড়াইছি, পাখিগুলা মরে যাইতেছে। মানে আমি বুঝাতে পারবো না যে আমার কতটা কষ্ট হয়। দেখো, কোয়েল পাখিগুলারে জবাই দিয়া দিছি যে, এগুলারে এখন কাইটটা ধুইয়া পরিষ্কার করে নিছি, এখন রান্না করব। দেখো, এই যে পাখির পেটে অনেকগুলা ডিম, এই যে সামনে এগুলা ফাটতো আর কি মনে হয়। জীবনে প্রথম একটা জিনিস রান্না করতেছি, কোয়েল পাখি। আচ্ছা, এই যে দেখো, বিসমিল্লাহ। দেখো, মাংসগুলা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে কষাই নি। আর আরেকদিকে ডাল রান্না করি। এই যে ভিতরে একটা ডিম দিয়ে দিছি ওর আব্বুর জন্য। ওর আব্বু আবার পাখির মাংস খাইব না, মাজিদ বাজিদের আব্বু যে পাখির মাংস খাইব না, এই কারণে আমাদের তিনজনের জন্য পাখির মাংস জন্য আর ডিম দিয়া ডাল দিয়া। দেখো, এদিক দিয়া বাইরে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেই আছে। ওদিকে মানুষ কাজ করে, যে বৃষ্টি আরো জোরে বাড়ছে। এখন পেটের দায় কেমন দেখো, আমরা যারা দিন আনি দিন খাই, কর্মস্থল আমাদের কাছে সবচেয়ে আগে। বৃষ্টি হোক, রোদ হোক, গরম হোক, ঠান্ডা হোক, আমাদের কাজ কিন্তু আমাদের করে যেতেই হয়। দেখো, পেট এমন একটা জিনিস যার কারণে মানুষ কাজ করতে বাধ্য।
ওই যে কি করছে, বৃষ্টি সব আইতেছে, জানলা বন্ধ করো না, বৃষ্টি টুকি টুকি ভিজি গেছে।
কি বলছে তোমরা বুঝছো? ওই পাশে জানালা দিয়ে বৃষ্টি পড়তেছে, মাজিদের জানালা আটকানা, এটাই বুঝাইতে চাইছে যে বৃষ্টি পড়তে জানালা আটকানা, বাসার ভিতরে পানি পড়তেছে। বয়স এখনো খুব কম, ওই সুন্দরভাবে কথা বুঝাই বলতে পারে না। রান্নাটা শেষ হলো, কোয়েল পাখির মাংস রান্না করলাম জীবনে ফার্স্ট টাইম। আর এদিক দিয়ে ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করলাম। দুজনে ঘুমেছিল, ওরা বুড়ে উঠটা দেখে না, এখন ওইটা কান্না করতেছে। এ ভাই জিত জিত নেই দে হামু দেহি কিলে কান্না করে শোনো, ওই কান্না করে না তো আব্বু আইবো তো আবার, বাইরে না গেছে, কান্না করতেছে। ঘুমের তো ওইটা ওর আব্বুরে দেখে নাই কে গেছে গায়ে কান্না করে। একজন মন খারাপ করে দাঁড়ায় রয়েছে, আরেকজনে যে কান্না করতেছে। আসবে তেমনই। এদিকে একজনে পড়ালেখা করে, দুইজনের এই বাইজিদের কান্না করার কারণ হলো প্রতিদিন ওর আব্বুর লগে নিচে যাইতে পারে বিকাল হলে। আজকে ওর আব্বুরে নিচে নিতে না করছি আমি, আমাকে বাসার মধ্যে বিকেলে নাস্তা বানাই দিব, আজকে তুমি নিও না। কেন উঠটা কান্না করে ওর আব্বুরে দেখে নাও, নে নে কে। এদিক দিয়ে আমি দুইজনের লাগে বয়াইছি চুলার উপরে নাস্তা বানাইতে। এদিক দিয়ে মশলা কষায় নিচ্ছি, বুটগুলা আগে থেকে সিদ্ধ করে নিচ্ছি।
কি নাম তো কত সুন্দর গেল গা আর নাচটা
দুইজনের জন্য বিকালের নাস্তায় হলো বুট রান্না করে দিব, মুড়ি দিয়ে খাইব না দুইজন। হয়ে গেছে রান্না। নিচে পড়ে মাজিদ, প্যানে বাতাসে নিচে পড়ে যায়। দুইজনে সুন্দর করে খাও।
আম্মু আব্বু না।
কে তোমার আব্বু? তোমার আব্বু বাইরে গেছে।
আব্বু চলে যাই, আব্বু পাশে বিরিয়ানি।
এই জন্য তুমি কান্না করছো? কান্না করলে পচা বলে মানুষ।
মাখায় একসাথে খাও, তাড়াতাড়ি করে খাও, ঠান্ডা হয়ে যাবে।